সেদিনকে হলাইনে কয় কি সুন্দর পার্ক ঘুরিয়ে এলাম আমরা। কই কোনায় রে? ড্রিম হলিডে পার্ক। পরে বড় বাইকের কইলাম বাইরা লন নাও, কি সুন্দর পার্ক বলে আছে ড্রিম হলিডে। পরে বড় বাইকের লোক বইয়া গাড়ি একটা কন্ট্যাক্ট করে এলাম, মাইক্রো মাইক্রো একটা ভাড়া করি ব্যাকে সকাল সকাল ঘুমোতে উঠে রওনা দিছি নরসিংদীর উদ্দেশ্যে ড্রিম হলিডে পার্ক দেখার জন্য। আপনারা বিশ্বাস করতেন না, ইয়ানো I I এমন চমকান চমকাইছি, এত সুন্দর জায়গা আমি আর দেই না। আপনারাও মিস করেন না, আপনারাও চলি এই নরসিংদী ড্রিম হলিডে পার্ক। হেতারা জানার হেতাগো আল্লাহ জানে এত সুন্দর করে কেন সাজাইছে। আই দে একটার গ্রাম্য পরিবেশ ব্যাগ আছে, গদ দুয়ার মানুষ মুরগা গরু ছাগল একটার ব্যাগ আছে। দেখছেন না তাকে অবস্থা কি সুন্দর তারা মাছ ধরে এই বেটা। পরে ব্যাকে মিলি এটি দেখার পরে ব্যাকে মিলে একটা স্পিড বোট ভাড়া লইলাম, লইয়া শাসা শাসা করি আমরা ব্যাগটি ঘুরতে মাসে অবস্থা দেখছেন নি। হ্যাঁ, মফিজ ভাই, দেলোয়ার ভাই, এই আমাকে হানিফ মাস্টার, তারপরে যায় ইসুফ মাস্টার, সোরাব কাকা, এরপরে সলমান তালুকদার, সবাই মিলে আমরা বোট একটা লইলাম। সেই আনন্দ একার মনে হয় পদ্মা নদীদের মধ্যে নদীর মধ্যে না আছি। স্পিড বোটও আল্লাহর মধ্যে চালাইছে শাঁসা শাঁসা করি, খালি পানির আওয়াজ কি সুন্দর দেখা, দেখছি না অবস্থা, অপরূপ দৃশ্য। না এলে খুব মিস করবেন। আপনারা সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, আর খালাম্মারা খালুর অবশ্যই আইবেন, আর প্রবাসী ভাইয়েরা বাইতে এলে বাবির অবশ্যই ড্রিম হলিডে পার্কে আসবেন। এত সুন্দর জায়গা না আসলে বুঝবেন না, খুব সুন্দর জায়গা, সবাই আসবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।